নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমান সময়ে দেখা যায় যে ছোটদের জীবনে অনেকটা অংশ জুড়ে কিন্তু রয়েছে এই ডিজিটাল দুনিয়া। তাদের বিকেলের দিনগুলি কাটে মোবাইল, ল্যাপটপ কিংবা টিভির পর্দায়। তার ফলে অনেকেরই দাবি যে বর্তমান প্রজন্মের একটা বড় অংশ বই পড়ায় কিন্তু আগ্রহ হারিয়ে ফেলছে, কারণ আমাদের সময়কালের মতো তাদের এখন আর বই পড়ার নেশা নেই। আমাদের মতো সময় পেলেই তাদের বইতে মুখ গুজে দিন কাটে না, তাদের দিন কাটে ফোনে কিংবা টিভিতে। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। ছোটদের মধ্যে সহজেই কি করে বই পড়ার অভ্যাস তৈরি করা যায়, তার জন্য কয়েকটি অভ্যাস তাদের মধ্যে কিন্তু তৈরি করা যেতে পারে, কিন্তু সেগুলো কি? আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমেই আপনি যে একটি কাজ করতে পারেন তা হলো সারাদিনে অন্তত দশ মিনিট বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। সারাদিনের ফাঁকা সময় কিংবা রাতে শুতে যাওয়ার ঠিক আগের মুহূর্তে আপনি আপনার সন্তানের সঙ্গে বই পড়ার একটি উদ্যোগ নিন। ধরুন আপনিও আপনার পছন্দের বইটি নিয়ে বসলেন এবং তাকেও বললেন যে সেও যেন ঠিক তার পছন্দের কোনো একটি বই নিয়ে বসে। তাছাড়াও দেখবেন যে বড়দের কাছে গল্প শুনলে ছোটরা কিন্তু বই পড়ায় অনেকখানি আগ্রহী হয়। বই পড়ার জন্য একটি সুন্দর পাঠযোগ্য পরিবেশের কিন্তু ভীষণ প্রয়োজন। তাই পড়ার ঘর যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সন্তানের বই পড়ার অভ্যাসও গড়ে উঠতে পারে। সেই ক্ষেত্রে আপনি ঘরটিকে সুন্দর করে আলো দিয়ে সাজাতে পারেন, তার সঙ্গে খানিক রকমারি বইও কিন্তু রাখতে পারেন। পড়ার ঘর না থাকলে যে কোনো ঘরের একটি কোণে বই পড়ার জায়গা আপনি তৈরি করে দিন তাকে। সোফা কিংবা চেয়ারে বসেও যেন সে বই পড়তে পারে। মনে রাখতে হবে যে বই পড়ার উপযুক্ত পরিবেশ পেলে আপনার সন্তান দেখবেন আরো বেশি করে বইয়ের সঙ্গে সময় কাটাতে চাইবে। জানেন তো, অনেক সময় এমনটা হয় যে বয়স আন্দাজে আমরা বড়রা ছোটদেরকে নানান ধরনের বই পড়ার জন্য জোর করতে থাকি। আমরা বলি যে এটা পড়, ওটা পড়, সেটা পড়, কিন্তু এমনটা করা উচিত নয়। তার পরিবর্তে ছোটদের নিজেদের পছন্দ মতো বইগুলি পড়তে দেওয়া উচিত।
হতেই পারে যে তা কোনো কমিক্স কিংবা তার পছন্দের কোনো কিশোর অভিযান, হতে পারে আনন্দ মেলা, ঠাকুমার ঝুলি, পঞ্চতন্ত্রের কথা, রূপকথার গল্প, নানান কিছু হতে পারে। পছন্দের বই পড়ার যদি সুযোগ তারা পায়, দেখবেন গল্পের বইয়ের সঙ্গে তার আত্মিক যোগ কিন্তু তৈরি হবে। তাই জন্য তার ওপর কখনো জোর করে কোনো কিছু চাপিয়ে দেবেন না। দরকার হলে আপনি তাকে বোঝান, কোন গল্পের কি প্রাসঙ্গিকতা আপনি তা বুঝিয়ে তাদের বলুন। তারপর দেখুন সেই বইটার প্রতি তার ইন্টারেস্ট কেমন। দেখবেন তার যদি ভালো লাগে সে নিজে থেকেই আপনাকে বলবে। আর সেই মুহূর্তটির জন্য আপনি অপেক্ষা করুন। তাই কখনো কোনো কিছু তাদের ওপর জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। তাদের বিষয়টি সুন্দরভাবে আগে বোঝানোর চেষ্টা করুন। আপনি যখন আপনার ফ্রি টাইম পাবেন, আপনি আপনার সন্তানকে ছোট ছোট গল্পগুলি সুন্দর করে বলে বলে শোনাতে পারেন। মজার ছলে সেই গল্পের কোনো চরিত্রের কণ্ঠস্বর তৈরি কিংবা কখনো মুখ চোখের অভিনয়ের আপনি কিন্তু কথনশৈলী তৈরি করতে পারেন। ছোটরা তাতে আরো বেশি করে আকৃষ্ট হয়। এই জিনিসটা ভীষণ উপকারী। আপনার চোখ মুখের হাব ভাব ভঙ্গি দেখে সে কিন্তু সেই জিনিসটা পড়তে চাইবে, জানতে চাইবে। দেখবেন সেই কথোপকথনের ধরনে কিন্তু পরিবর্তন আসবে তার মনে। পড়ার অভ্যাসের মধ্যে খেলার আভাস অনেক সময় বইয়ের সঙ্গে ছোটদের দূরত্ব কিন্তু অনেকখানি কমিয়ে দেয়। তাই জন্য কোনো গল্প মজার ছলে তাদেরকে আপনি বলে বলে শোনাতে পারেন। দেখবেন সেই বিষয়টির প্রতি, কোনো কিছু পড়ার প্রতি তার আগ্রহ দিন দিন আরো বাড়বে। আপনার সন্তান যদি কয়েক পৃষ্ঠা বই পড়ে কিংবা ধরুন কোনো একটি অধ্যায় সে শেষ করে ফেলল, তাহলে আপনি তাকে আরো চিয়ার্স করুন। তাকে তার পছন্দ মতো সুন্দর কোনো বুকমার্ক কিনে দিতে পারেন। দেখবেন সেই বুকমার্কে কিন্তু তার ভালো লাগবে। কখনো পরবর্তী বইয়ের জন্য পরামর্শ দিন যে এইটা পড়লে আরো জানবে, সেইটা পড়লে আরো বুঝবে। ছোটরা বই পড়ার পর তাদের থেকে পাঠের অভিজ্ঞতাও আপনি জানতে চান যে তার পড়ে কেমন লাগলো, তারও কি ভালো লাগলো, নাকি তার সেটি পড়ে তার অভিজ্ঞতা ঠিক কেমন ছিল। দেখবেন তার ফলে কিন্তু তাদের মধ্যে পড়ার অভ্যাস খুব সুন্দরভাবে বজায় থাকবে।
ডিজিটাল দুনিয়ার এই উদ্ভবের ফলে বর্তমান প্রজন্মের একটা বড় অংশ গল্পের বইয়ের প্রতি কিন্তু আগ্রহ হারাচ্ছে। দেখা যায় বইমেলায় সেই ছোট ছোট খুদেদের ভিড় কিন্তু অনেকখানি কমে গেছে। অথচ বাবা মায়েদের একটু ছোট্ট পদক্ষেপেই ছোটদের পাঠের অভ্যাস কিন্তু আরো ভালোভাবে গড়ে উঠতে পারে। আমরা সবাই জানি যে বই পড়ার মধ্যে দিয়ে ছোটদের চিন্তা শক্তি, তাদের কল্পনার অনেক বিকাশ ঘটে। পাশাপাশি বই পড়ার একাগ্রতা তৈরি হয়। তাই জন্য নিয়মিত বই পড়ার চেয়ে ভালো আর কিছু হতেই পারে না। কিন্তু অনেক বাবা মায়েরই অভিযোগ যে তাদের সন্তান বই পড়ার আগ্রহ দিনে দিনে হারিয়ে ফেলছে, কিছুতেই বই পড়ার দিকে নজর আনতে পারছে না, ওই পড়াশোনাটুকুর সময় ছাড়া। কিন্তু নিজের কল্পনা শক্তি, নিজের চিন্তা শক্তি বাড়ানোর জন্য এই বই পড়ার কিন্তু দ্বিতীয় বিকল্প কোনো কিছুই নেই। আপনার এই ছোট ছোট কয়েকটি অভ্যাসে আপনি আপনার সন্তানের বই পড়ার অভ্যাস কিন্তু ফিরিয়ে আনতে পারেন। তাই প্রথম পদক্ষেপটা আপনাকেই নিতে হবে। দেরি না করে সেই জন্য আজ থেকেই শুরু করুন ওপরের এই ছোট ছোট জিনিসগুলি করার। দেখবেন তাতে আপনার সন্তানের বই পড়ার প্রতি আগ্রহ অনেকখানি কিন্তু দিনে দিনে ফিরে আসছে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।